বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তিনবার ফাইনাল খেলেছেন তামিম ইকবাল খান, হারেননি একবারও। আরও একবার ফাইনালে তামিম ইকবাল খানের ফরচুন বরিশাল। গত বছরও তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল এই দলটি। এবার তার সামনে আরও একবার সুযোগ ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার। ভাগ্য সুপ্রসন্ন হলে তার নেতৃত্বে আরও একবার চ্যাম্পিয়ন হতে পারে এই দলটি। বরিশালবাসীর চাওয়া তাদের ঐতিহ্যবাহী লঞ্চে করে যেন ট্রফি নিয়ে আসতে পারেন খান সাহেব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তামিম ইকবাল তার বিপিএল ক্যারিয়ারের ফাইনালে অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছেন। তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে মোট তিনবার শিরোপা জিতেছেন। 2015 সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সদস্য হিসেবে প্রথমবার, 2019 সালে একই দলের হয়ে দ্বিতীয়বার এবং 2024 সালে ফরচুন বরিশালের অধিনায়ক হিসেবে তৃতীয়বার বিপিএল ট্রফি জিতেছেন তিনি। যতবার ফাইনাল খেলেছেন ততবারই ট্রফি জিতেছেন। বর্তমানে তিনি ফরচুন বরিশালের অধিনায়ক হিসেবে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠেছেন। তবে তামিম নিজেই বলেছেন যে তাদের কাজ এখনও শেষ হয়নি, তারা ট্রফি জিতে তবেই উল্লাস করতে চান। তামিমের ফাইনালে অতীতের পারফরমেন্স এবং তার নেতৃত্ব গুণ বিবেচনা করলে আশা করা যায় যে তিনি আসন্ন ফাইনালেও ভালো করবেন। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তাই ফলাফল পূর্বাভাস দেওয়া সবসময় চ্যালেঞ্জিং। তামিমের নেতৃত্বগুণের প্রশংসা করবে যে কেউ। এর সাথে ফরচুন বরিশালকে নিজের করে নিয়েছেন তিনি। গত বছর তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন হয়েছিল এই দলটি। এবারও আরও একবার স্বপ্নের ফাইনালে ফরচুন বরিশাল। তামিম এবারও চাইবেন শিরোপা জিততে। সাথে আছেন মুশফিক মাহমুদুল্লাহ রিশাদরা। গত বছর চ্যাম্পিয়ন হওয়ার পেছনে দুই সিনিয়র রেখেছিলেন বড় ভূমিকা। এবারও হয়তো সেই একই ভূমিকায় দেখা যাবে দুই সিনিয়রকে। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে সবটা দিয়েই লড়বেন তামিমের ফরচুন বরিশাল। তামিম ইকবাল এখন পর্যন্ত তিনবার বিপিএলের ফাইনাল খেলেছে, তিনবারই হয়েছেন চ্যাম্পিয়ন। সেই দিক থেকে কিছুটা লাকি ভাবা যায় খান সাহেবকে। এবারও আরও একবার ট্রফি হাতছানি দিচ্ছে। হবে নাকি আরও একবার বিজয় উল্লাস? যদি তাই হয় তবে এবার বরিশালের ঐতিহ্যবাহী লঞ্চে করে বিপিএলের ট্রফি নোঙর করবে কীর্তনখোলা পারে। ফরচুন বরিশাল দলটি দেশি বিদেশিদের কম্বিনেশনে বেশ শক্তিশালী একটি টিম। শক্তিমত্তার বিচারে সবার থেকে এগিয়ে থাকবে এই দলটি। তবে ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, টি-20 ফরম্যাটে যে কোনো কিছুই ঘটতে পারে। এর জন্য অন্য কোনো টিমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ফাইনাল ম্যাচে বাড়তি একটা প্রেশার কাজ করবে সকল টিমগুলোর মধ্যেই। তবে সেই দিক থেকে নার্ভ ধরে রেখে যারা ভালো করতে পারবে তাদের জয়ী হওয়ার সম্ভাবনাই থাকবে। এক্ষেত্রে ফরচুন বরিশালে অভিজ্ঞতার কোনো কমতি নেই। দলে আছেন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহর মতো তিন সিনিয়র। বরিশালবাসীর চাওয়া এদের হাত ধরেই আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করুক ফরচুন বরিশাল। তবেই লঞ্চে করে ট্রফি আসবে বরিশালে। Hasnain Khan, Sports Times.